হরে কৃষ্ণ পাপ মোচুনি একাদশী ব্রত চৈত্র মাসে কৃষ্ণপক্ষের পক্ষের একাদশী ব্রত পাপ ও একাদশী ব্রত কবে পালন করতে হবে পঁচিশ মার্চ নাকি ছাব্বিশ মার্চ দু হাজার মঙ্গলবার নাকি বুধবার আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব এই ব্রতের কথা সম্পর্কে শ্রবণ করব এবং এই পাপমোচনী একাদশ ব্রত কবে পালন করতে হবে আমরা সেই সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের পারণের সমসূচি সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পর দিন সকালের পারণের সমসূচি আজকে আমরা প্রদান করব তো এই ব্রত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশ ব্রত এবং এই ব্রত কোন দিন পালন করতে হবে যারা ভারতে রয়েছেন বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ দুই পঁচিশ বুধবার আর যারা আমেরিকা কানাডা ইউরোপে রয়েছেন সেই ক্ষেত্রে প্রদর্পণ করতে হবে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার কিন্তু অনেকে ভাবছেন যে কেউ কেউ বলছে যে ভারতে বাংলাদেশে বর্তপন করতে হবে মঙ্গলবারে পঁচিশ তারিখ আবার কেউ বলছে ছাব্বিশ তারিখ বুধবারে আসলে কোন দিন ব্রতপালন করতে হবে দেখুন ভারতে বাংলাদেশের ক্ষেত্রে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত ইস্কন জিবি সিদ্ধান্ত অনুযায়ী বর্তপনার করতে হবে ছাব্বিশ মার্চ বুধবার ভারতে বাংলাদেশের ক্ষেত্রে কারণ পঁচিশ তারিখ একাদশী তিথিটি সারাদিন রাত থাকলেও সেদিন দশমী যুক্ত রয়েছে ভারতের বিভিন্ন স্থানেই পশ্চিমবঙ্গে ছেষট্টি মিনিট দশমী যুক্ত রয়েছে দশমী বিদ্যা বাংলাদেশে চুয়াত্তর মিনিট দশমী যুক্তা ত্রিপুরাতে সাতাত্তর মিনিট দশমী যুক্তা অসমে আশি মিনিট দশমী যুক্তা রয়েছে পঁচিশ তারিখ তো সেই কারণে যেহেতু দশমী বৃদ্ধা তো সেই কারণে পঁচিশ তারিখ ভারতে বাংলাদেশে ব্রত পালন করা চলবে না ছাব্বিশ তারিখ বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে দ্বাদশী একাদশী ব্রত পাপামোচনে একাদশী ব্রত তো কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে যারা আমেরিকা কানাডায় রয়েছেন আমেরিকা কানাডা মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে ব্রাজিল আর্জেন্টিনা চিলি পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে আফ্রিকা মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে জুবাই আবুধাবি শাহরব আমিরাত কাতার কুয়েত উমান বাহরাইন সৌদি আরব লেবানন সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে বর্তমান করতে হবে পঁচিশ তারিখ মঙ্গলবারে আর এছাড়া ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার সহ দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে ব্রত বুধবারে ছাব্বিশ মার্চ এবং মালয়েশিয়া সিঙ্গাপুর চীন জাপান হংকং দক্ষিণ কোরিয়া সহ মধ্য এশিয়া এবং পূর্ব এশিয়ার সকল দেশে পালন করতে হবে ছাব্বিশ মার্চ বুধবারে তো আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে কোন দিন ব্রতপান করতে হবে এবং অবশ্যই ভারত বাংলাদেশ আপনারা ছাব্বিশ তারিখ সঠিক সিদ্ধান্ত নিজে সঠিক দিনে সঠিকভাবে এই পাপ মোচন একাদশে পালন করুন এই একাদশে ব্রত অত্যন্ত মাহাত্মপূর্ণ এই নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে সকল পাপ থেকেই মোচন বা নিস্তার লাভ হবে বলে এই একাদশেবেত নাম হচ্ছে পাপমচুনি একাদশী ব্রত চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশ একাদশী ব্রত এবং এই একাদশের পর দিন রয়েছে বিশেষ স্নান মহা স্নান মহাস্নান মহাবারণী স্নান সপ্ততীর্থ স্নান এই স্নানের বিশেষ মাহাত্ম স্থানের সময়সূচি স্নানের মন্ত্রাবলী সম্পর্কে বিশদ আলোচনা কিন্তু থাকবে আমাদের চ্যানেলেই অর্থাৎ সাতাশ মার্চ রয়েছে এই পন্থিত মহাবারণের স্থান ছাব্বিশ তারিখ ভারতীয় বাংলাদেশে একাদশী ব্রত পালন করবেন এবং সাতাশ তারিখ পালন করবেন এবং সঠিক সময়ের মধ্যে স্নান করতে পারেন পূর্ব স্নান করা যাবে স্নানের বিশদ সময় রয়েছে তো একাদশী হয় একাদশী ব্রতের সংকল্প মন্ত্র পালন মন্ত্র একাদশীতে কি খাওয়া যাবে কি কি বর্জনীয় এই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা রয়েছে আমাদের আপনি দেখে নিতে পারেন একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর ক্ষেত্রে আপনার আপনারা সকল প্রকার রবিশস্য বর্জন করবেন পঞ্চ রবিশস্য বর্জনীয় যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস পালন করা সেটি সর্বোত্তম যদি সম্ভব না হয় আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে ফল জল দুধ কাজু বাদাম কাঠ বাদাম আলু সেদ্ধ মিষ্টি আলু সেদ্ধ বাদাম সেদ্ধ আলু কুমড়া সবজি সাবুদানা ফ্রাই সাবুদানার পায়েস আলুর পায়েস আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন তবে ক্ষেত্রে বাদাম ভাজা বা একাদশীর সবজি রান্না করা একাদশীর পায়েস রান্না করার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে এবং একাদশীতে সকল প্রকার রবি পঞ্চ বর্জনীয় এবং এই ক্ষেত্রে একাদশীতে কিন্তু ছোলা গ্রহণ করা যাবে না অনেকে ভেবে থাকে কিন্তু ছোলা গ্রহণ করা যায় কেনা না একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে না একাদশীতে কুইনুয়া বা কাউন গ্রহণ করা যাবে না একাদশীতে বাজরা বা বাখুইট রয়েছে বাখুইট হুইট গ্রহণ করা যায় না চিয়া সিড ওটস সেমাচাল সেমাদান এগুলি একাদশীতে গ্রহণ করা যায় না এই সবগুলি অন্য জাতীয় বা গম জাতীয় রবিশ্বাসের অন্তর্ভুক্ত পঞ্চ অন্তর্ভুক্ত এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে আমরা সেখানে আপনি দেখে নিতে পারেন তো সকল প্রকার রবিশ্বাস অবশ্যই বর্জন করতে হবে এবং একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন একাদশীতে স্নান করবেন মঙ্গলআর্তি করতে পারেন ভগবান চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান করবেন তুলসী পরিক্রমা আদি করবেন একাদশী সহ রবিবার সব প্রতিদিনই বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে পারবেন তুলসী পরিক্রমা আদি তুলসী আরতি প্রভৃতি করতে

সম্পন্ন করবেন ব্রতের পারণ করার মাধ্যমে এবং ব্রতের পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্যা ব্রতে না প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন করবেন কেউ মন্ত্র না জানলেও ভগবানের একটু প্রার্থনা করে আপনারা পালন করতে পারবেন এবং একাদশী ব্রতের পর আপনারা নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন তো এখন আমরা এই পাপ উন্মোচনী একাদশী ব্রতের কথা শ্রবণ করছি যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলে হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্র রথ পুষ্প মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বশীভূত করতে চাইলো কিন্তু ঋষির অভিসম্পদের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করতো একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সে অপসরা মণিকে নানা হাব ভাব কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মণি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্তৃত হন এইভাবে অপসরার সাথে ক্রীড়ায় মনির বহু বছর অতিক্রান্ত হল মণিকে ভাষা দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো একদিন মঞ্জু ঘোষা মেধাবী মণিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনের কথা শুনে অভিসম্পাদ ভয়ে সে অপসরা আরো কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো কথা শুনে হেসে তাকে বলল হে মুনি বর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তাঁর ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবয়স হয়ে বলেন তপস্যা দূরকারী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসরা শরীর বিরূপ্রাপ্ত হলো তখন সে অবনত মস্তকে মনির কাছে সাপ মোচনের উপর জিজ্ঞাসা করলো মেধাবী বলেন হে সুন্দরী চৈত্র মাসে কৃষ্ণপক্ষী পাপমোচনী একাদশী সর্বপাপ দূরকারিনী সে পত পালনে তোমার পেশাদত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বলেন হে পিতা এক অপসরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি আর প্রাশ্চিত্য কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে তার পিতা চবনমণি বললেন চৈত্র মাসে কৃষ্ণপক্ষে পাপমুচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার শুনে মেধাবী সেই ব্রত ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করেন মঞ্জু ঘুষেও ওই ব্রত পালনের ফলে পেশাদত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমুছনে একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই দূর হয় এই ব্রত কথা পাঠ শ্রবণে সহস্র অবদানের ফল লাভ হয় তো এই হচ্ছে এই পাপ মোচনী একাদশী ব্রতের মাহাত্ম কথা এখন আমরা সারা বিশ্বের পালনের সমষ্টি সারা বিশ্বের একশো স্থানের এই ব্রতের তারিখ এবং ব্রতের পর দিন সকালের পারনের সময়সূচি প্রদান করছে আবারও বলছি ব্রতের তারিখ এবং ব্রতের পর দিন সকালের পারনের সময়সূচি বাংলাদেশে ব্রতপান করতে হবে ছাব্বিশ মার্চ পরদিন পারনের সকাল ছয়টা দুই থেকে সকাল নয়টা পঞ্চান্ন পশ্চিমবঙ্গ পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ দিল্লি ছয়টা ষোলো থেকে দশটা তেইশ বৃন্দাবন ছয়টা পনেরো থেকে দশটা একুশ উত্তরপ্রদেশ ছয়টা তিন থেকে দশটা নয় মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ পুনে ছয়টা বত্রিশ থেকে দশটা সাতত্রিশ নাগপুর ছয়টা এগারো থেকে দশটা ষোলো চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা আট থেকে দশটা বারো ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ বিহার পাঁচটা তেতাল্লিশ থেকে নটা উনপঞ্চাশ ছত্তিশগড় পাঁচটা উনষাট থেকে দশটা চার শিলংসহ মেঘালয় পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ গৌহাটি সহ আসাম পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ আগরতলাশো ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নয়টা সাতাশ মিজোরাম পাঁচটা পনেরো থেকে নয়টা কুড়ি মণিপুর পাঁচটা দশ থেকে নয়টা ষোলো নাগাল্যান্ড পাঁচটা আট থেকে নয়টা চোদ্দ অরুণাচল প্রদেশ পাঁচটা বারো থেকে নয়টা উনিশ সিকিম পাঁচটা বত্রিশ থেকে নয়টা আটত্রিশ উত্তরাখণ্ড ছটা আট থেকে দশটা পনেরো হিমাচল প্রদেশ ছয়টা পনেরো থেকে দশটা তেইশ পাঞ্জাব ছটা তেইশ থেকে দশটা ত্রিশ হরিয়ানা ছটা কুড়ি থেকে দশটা ছাব্বিশ রাজস্থান সাড়ে একত্রিশ থেকে দশ একত্রিশ গুজরাট সাটে চল্লিশ থেকে দশ পঁয়তাল্লিশ মধ্যপ্রদেশ ছটা তেরো থেকে দশটা আঠারো হায়দ্রাবাদশো তেলেঙ্গানা ছটা চোদ্দ থেকে দশটা উনিশ বিশাখাপত্তম সন্ধ্রপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা গোয়া ছটা বত্রিশ থেকে দশশ একত্রিশ বেঙ্গালশো কর্ণাটক ছটা উনিশ থেকে দশটা তেইশ কেরালা ছটা চব্বিশ থেকে দশটা সাতাশ জম্মু কাশ্মীর ছটা পঁচিশ থেকে দশটা বত্রিশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচশো উনিশ থেকে নয়টা বাইশ নেপাল পাঁচটা উনষাট থেকে দশটা ছয় ভুটান পাঁচটা সাতান্ন থেকে দশটা তিন শ্রীলঙ্কা ছটা এগারো থেকে দশটা চোদ্দো মালদ্বীপ ছটা সাত থেকে দশটা নয় মায়ানমার ছটা তিন থেকে দশটা আট পাকিস্তান ছটা দুই থেকে দশটা নয় মালয়েশিয়া সাতটা চোদ্দো থেকে এগারোটা সতেরো সিঙ্গাপুর সাতটা ছয় থেকে থেকে এগোটা আট ইন্দোনেশিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা সাতান্ন ব্রনে ছটা একুশ থেকে দশটা চব্বিশ থাইল্যান্ড ছয়টা সতেরো থেকে দশটা একুশ কম্বোডিয়া ছয়টা থেকে দশটা তিন ভিয়েতনাম পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনষাট ফিলিপাইন পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা উনষাট তাইওয়ান পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা ছাপ্পান্ন জাপান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ দক্ষিণ কোরিয়া ছটা পঁচিশ থেকে দশটা তেত্রিশ মঙ্গোলিয়া ছটা একচল্লিশ থেকে দশটা বাহান্ন বেইজিং ছটা ছয় থেকে দশটা পনেরো হংকং ছটা কুড়ি থেকে দশটা ছাব্বিশ অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে সাতটা পনেরো মাত্র তিন মিনিট সময় রেখে পাড়ানোর জন্য অস্ট্রেলিয়াতে নিউজিল্যান্ড সাতটা ত্রিশ থেকে নয়টা পনেরো দুবাই আবার প্রতণ করতে হবে পঁচিশ মার্চ প্রদিন পারণ সাতটা সাতচল্লিশ থেকে দশটা একুশ সৌদি আরব ছয়টা সাতচল্লিশ থেকে নটা ছাপ্পান্ন বাহরান ছটা সাতচল্লিশ থেকে নটা চল্লিশ কুয়েত ছটা সাতচল্লিশ থেকে নটা পঞ্চাশ কাতার ছয়টা সাতচল্লিশ থেকে নটা সাতত্রিশ ওমান সাতটা সাতচল্লিশ থেকে দশটা নয় জর্ডান পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটত্রিশ লেবানন পাঁচটা সাতচল্লিশ থেকে নটা চল্লিশ সাইপ্রাস পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটচল্লিশ রাশিয়া ছটা সাতচল্লিশ থেকে দশটা উনত্রিশ ফিনল্যান্ড ছটা তিন থেকে দশটা আঠারো সুইডেন পাঁচটা একত্রিশ থেকে নটা ছেচল্লিশ নরওয়ে ছটা থেকে দশটা পনেরো ডেনমার্ক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয় ইউক্রেন পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটান্ন গ্রিস ছটা উনিশ থেকে দশটা সাতাশ রোমানিয়া ছটা সাত থেকে দশটা ষোলো পোল্যান্ড পাঁচটা চব্বিশ থেকে নটা ছত্রিশ হাঙ্গেরি পাঁচটা চৌত্রিশ থেকে নটো চুয়াল্লিশ ক্রুয়েশিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে নটা সাতান্ন অস্ট্রিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা পঞ্চান্ন চাক রিপাবলিক পাঁচটা একান্ন থেকে দশটা দুই ইটালি ছটা দুই থেকে দশটা এগারো মালটা পাঁচটা ছাপান্ন থেকে দশটা চার জার্মানি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা ছয় সুইজারল্যান্ড ছটা একুশ থেকে দশ একত্রিশ ফ্রান্স ছটা চল্লিশ থেকে দশটা একান্ন নেদারল্যান্ড ছটা আঠাশ থেকে দশটা চল্লিশ বেলজিয়াম ছটা একত্রিশ থেকে তেতাল্লিশ স্পেন সাতটা আট থেকে এগারোটা ষোলো পর্তুগাল ছটা ত্রিশ থেকে দশ আট লন্ডন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা আয়ারল্যান্ড ছটা বারো থেকে দশটা চব্বিশ পশ্চিম আফ্রিকার মালি ছটা বত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ নাইজেরিয়া ছটা তিরিশ থেকে দশটা চৌত্রিশ মিশর পাঁচটা একান্ন থেকে নটা সাতান্ন লিবিয়া ষাটটা দুই থেকে এগারোটা নয় সুদান পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা তিপান্ন ইথিওপিয়া ছয়টা সাতচল্লিশ থেকে দশ উনত্রিশ উগান্ডা ছটা একান্ন থেকে দশটা চুয়ান্ন কঙ্গো ছটা এক থেকে দশটা তিন অ্যাঙ্গোলা ছটা দশ থেকে দশটা বারো সাউথ আফ্রিকা ছটা দুই থেকে দশটা এক মরিশাস ষাটটা সাতচল্লিশ থেকে দশটা পনেরো পূর্ব আফ্রিকার স্যাসেলস সাতটা সাতচল্লিশ থেকে দশটা বাইশ আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা আটচল্লিশ থেকে দশটা সাতান্ন কানেকটিগার ছাড়া তেতাল্লিশ থেকে দশটা বাহান্ন নিউ জার্সি ছটা এগারো থেকে দশটা উনষাট ওয়াশিংটন ডিসি সাতটা এক থেকে এগারোটা নয় নর্থ কেরোলিনা সাতটা চোদ্দ থেকে এগারোটা বাইশ জর্জিয়া সাতটা উনত্রিশ থেকে এগারোটা ছত্রিশ ফ্লোরিডা সাতটা ছাব্বিশ থেকে এগারোটা বত্রিশ ওহাইও সাতটা পঁচিশ থেকে এগারোটা তেত্রিশ টেনিসি ছাটা উনচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ মিশিগান সাতটা তেত্রিশ থেকে এগোটা তেতাল্লিশ শিকাগো ছাটা তেতাল্লিশ থেকে দশটা বা ডালাসো ট্যাক্সিস সাতটা বাইশ থেকে এগারোটা উনত্রিশ ক্যালিফোর্নিয়া ছটা বান্ন থেকে এগারোটা সান সানফ্রান্সিসকো সাঁটা তিন থেকে এগারোটা এগারো ওয়াশিংটন সি ছটা এগান্ন থেকে এগারোটা দুই কানাডার মন্ট্রিয়াল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন টরন্টো সাতটা নয় থেকে এগারোটা আঠারো অন্টারিও সাতটা সাতাশ থেকে এগারোটা আটত্রিশ অটোয়া ছটা তিপান্ন থেকে এগারোটা তিন মিনিটো বা সাটা তেরো থেকে এগারোটা সাতাশ সাসকিয়াচন ছটা পঞ্চাশ থেকে এগারোটা তিন অ্যালবার্টা সাতটা সাতত্রিশ থেকে এগারোটা উনপঞ্চাশ ব্রিটিশ কলাম্বিয়া সাটা ছয় থেকে এগারোটা উনিশ মেক্সিকো ছটা পঁয়ত্রিশ থেকে দশ উনচল্লিশ ব্রাজিল পাঁচটা আটান্ন থেকে নটা আটান্ন আর্জেন্টিনা সাতটা এক থেকে দশটা উনষাট চিলি ছটা পঞ্চাশ থেকে দশটা আটচল্লিশ পেরু ছটা বারো থেকে দশটা তেরো কলম্বিয়া পাঁচটা সাতান্ন থেকে দশটা গায়ানা পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা ছাপ্পান্ন সার্বিয়া পাঁচটা উনত্রিশ থেকে নয়টা উনচল্লিশ কুর্দিস্তান ছয়টা সাতচল্লিশ থেকে দশটা ছয় ইরাক ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চার তো এই হচ্ছে পাপামোচনী একাদশে ব্রত মাহাত্ম এবং সারা বিশ্বের পাপামোচনী একাদশে ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করবেন যারা ভারতীয় বাংলাদেশে রয়েছেন অবশ্যই ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ বুধবার সঠিকভাবে ব্রত পালন করবেন ধন্যবাদ সবাইকে সকলের জয় হোক হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে